আচ্ছা, তোমাকে একটা কথা জিজ্ঞেস করি,
হুম, করো।
বিয়ের আগে তোমার কয়টা বয়ফ্রেন্ড ছিল?
এটা বলা যায়?
বলো না, বলার কি হলো, বলো। আমি তো তোমার একটা ফ্রেন্ড না, ফ্রেন্ডকে সবকিছু বলা যায়, বলো।
আমার লজ্জা করে।
লজ্জার কি আছে বাবা, বন্ধুর কাছে কিসের লজ্জা?
বলবো,
হুম, অবশ্যই নির্দ্বিধায় বলতে পারো।
দাঁড়াও। হ্যাঁ,
এটা কি জিনিস?
আসলে আমার যখনই যখনই একটা করে বয়ফ্রেন্ড হতো, আমি এখানে একটা একটা করে চাল জমা করতাম।
হেভি ইন্টারেস্টিং। দেখি কয়টা জমা হয়েছে। একটা, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, মাত্র পাঁচটা। তো নর্মাল, এই জেনারেশনের ছেলে মেয়েদের তো চার পাঁচটা বয়ফ্রেন্ড থাকবে, এটা খুব নর্মাল বিষয়, হতেই পারে। সেখানে আবার একটা একশো টাকার নোট দেখছি, এটা আবার কিসের?
আসলে এখানে আর জায়গা হচ্ছিল না, ভারী হয়ে যাচ্ছিল, তাই না আমি আগে দিকে বিক্রি করে ফেলছিলাম। কি হলো?